সো হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের এন্ড কেমন আছো তোমরা? গাইস আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। তো বরাবরের মতো নতুন একটা ভিডিওতে হাজির হলাম। তো আজকের ভিডিওটা টাইটেল আর থাম্বনেল দেখে গাইস অলরেডি বুঝে গেছো আমাদের ভিডিওটা কোন টপিকের উপর হতে চলেছে। তো গাইস আজকে কিন্তু আমরা আমাদের বুয়া পাসটা পারচেস করবো আর দেখবো আমাদের লাস্টের বক্স থেকে আমরা কোনো রেয়ার আইটেম পাই কিনা। যদিও গাইস এটা কিন্তু আমাদের জুন মাস, তারপরেও কিন্তু আমরা আজকে আমাদের মে মাসের বুয়া পাসটা পারচেস করব, কারণ গাইস এই যে ভিডিওটা করা হয়েছিল সেটা কিন্তু মে মাসেই করা হয়েছিল। আর ভিডিওটা সম্পূর্ণ এডিটিং কমপ্লিট করতে না পারায় আমি কিন্তু গাইস মে মাসে ভিডিওটা ছাড়তে পারিনি, আর যে কারণে কিন্তু আমাদের নতুন একটা বুয়া পাসও চলে এসেছে। তো জুন মাসের বুয়া পাসটার কিন্তু আমরা কোনো ভিডিও দিচ্ছি না আজকে। আজকে কিন্তু আমরা মে মাসের যে বুয়া পাসটা ছিল সেইটা পারচেস করব আর দেখবো লাস্টে যে বক্স পাওয়া যায় সেখান থেকে কোনো ওল্ড ইলাইট পাসের বান্ডেল পাই কিনা। তো ভিডিওটা শুরু করার আগে গাইস অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
এই সময় কম, শুরু করো।
তো তোমাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটার মেইন টপিকে যাওয়া যাক। তো গাইস আমরা কিন্তু এখানে বুয়া পাস সেকশনে চলে এসেছি আর ফার্স্টেই কিন্তু আমরা বুয়া পাসটা আনলক করব। তো এখানে কিন্তু আমাদের 319 ডায়মন্ড দিয়ে বুয়া পাসটা আনলক করে নিলাম। তো এখানে কিন্তু আমাদের কি সব একটু দেখাচ্ছে অ্যানিমেশন টেশন, তো আমরা কিন্তু এটা স্কিপ করে দিলাম এন্ড ফাইনালি কিন্তু আমাদের এখানে বুয়া পাসটা আনলক হয়ে গেল। তো গাইস আমরা বক্সগুলো ওপেন করার আগে কিন্তু যে কোনো একটা বুয়া পাসের আইটেম ক্লেম করে নিব। তো আমরা কিন্তু এখানে একটা ইউনিভার্সাল টোকেন এক্সচেঞ্জ করে নিলাম অ্যান্ড এইবারে কিন্তু গাইস আমরা এখানে 49টা বক্স আছে এইগুলো ওপেন করবো এন্ড ফাইনালি কিন্তু গাইস ওপেন করে দিলাম। ও ভাই সাব, সিরিয়াসলি ভাই আমি এটা কি দেখছি ভাই, মেইল বান্ডেলটা পেয়ে গেছি ইলাইট পাসের। গাইস কি বলবো, এই বান্ডেলটা বের করার জন্য কিন্তু আমাদের কাব্বো ভাইয়ের প্রায় 50,000 ডায়মন্ড লাগছিল, আর আমি কিন্তু গাইস এখানে মাত্র 319 ডায়মন্ড দিয়ে এখানে বুয়া পাসটা এক্সচেঞ্জ করেই কিন্তু ফ্রিতে পেয়ে গেলাম বলা যায়। গাইস আমি তো এখনো বিশ্বাস করতে পারছি না যে আমি ইলাইট পাসের মেইল বান্ডেলটা পেয়ে গেলাম। তো আমরা কিন্তু এখানে ওয়াল ক্লেম দিয়ে আমাদের বুয়া পাসের যে সবগুলো আইটেম আছে সবগুলো ক্লেম করে নিলাম। তো গাইস আমাদের কিন্তু এখানে বুয়া পাসটা নিলে অনেকটাই সুবিধা আছে, কারণ এখানে কিন্তু অল্প ডায়মন্ড দিয়ে অনেকগুলো আইটেম পাওয়া যায়, যেমন ধরো মেইল বান্ডেল আর গান স্কিন সহ অনেক কিছু, ইমোট, গ্লোয়াল। তাই তোমরা যারা মোটামুটি অল্প ডায়মন্ড টপ আপ করো তোমরা কিন্তু এখানে মাস শেষে একটা উইকলি নিয়ে বুয়া পাসটা নিতে পারো, তাহলে কিন্তু এখান থেকে অনেকগুলো আইটেমই পাবে। আর যদি লাকটা ভালো থাকে তাহলে কিন্তু আমার মতো এরকম ওল্ড ইলাইট পাসেরও বান্ডেল পেয়ে যেতে পারো। তো আমরা কিন্তু এখানে আমাদের ইলাইট পাসের বান্ডেলটা ইকুপ করে দেখবো। তো দেখি গাইস আমাদের বান্ডেলটা কেমন। তো এখানে পুরোপুরি ডাউনলোড না থাকায় কিন্তু আমার ডাউনলোডটা আগে দিতে হবে। তো ভিডিওটা ফাস্ট করে কিন্তু এখানে ডাউনলোডটা করে নিলাম। আর গাইস আমরা কিন্তু বান্ডেল বাদে একটা সুন্দর আফতার ব্যানার পেয়েছিলাম, তো দেখে আসি গাইস আফতার ব্যানারটা কেমন। তো এই আফতার ব্যানারটা কিন্তু গাইস মোটামুটি ভালোই, তো আমরা কিন্তু আফতার ব্যানারটাও ইকুপ করে নিলাম। তো গাইস এখানে আজ যে আইটেমগুলো আছে সেগুলো কিন্তু আজকে আর দেখালাম না, নাহলে গাইস ভিডিওটা অনেক লং হয়ে যেত, যে কারণে কিন্তু আর দেখালাম না। তো গাইস এই ছিল কিন্তু আজকের আমাদের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
যদিও গাইস ভিডিওটা আপলোড দিতে একটু দেরি হয়ে গেছে, তাও তোমরা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছো তো তোমাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।